তো গাইস আমরা ফাইনালি পেয়ে গেলাম। এখানে স্লিপ মারা আছে কিন্তু এখানে দেখাচ্ছে না। এখানে কোন নাম্বারটা দেখাচ্ছি দেখ তো, কোন নাম্বারটা?
হুম, কত জানো?
দুশো এগারো, দুশো এগারো।
তারপরে দু প্লেট চাউমিন নিচ্ছি খাবার জন্য। তারপরে ভাই বাইক নিয়ে চলে এসেছে, আমি বাড়ি যাব তাই।
তো গাইস তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, কারণ ভালো তো থাকতে হবে যেহেতু তোমরা হচ্ছে আমার ফ্যামিলির মেম্বার। তো আজকে আমি যাবো হচ্ছে স্কুলে, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, তাও তোমাদের সঙ্গে বলছি। তার আগে বলি যে এখন আমি ছাদের উপরে আছি, দেখো ছাদের উপরে আছি, আর এখন বাজে হচ্ছে দুটো, ঠিক আছে। তো এখন যাওয়া হচ্ছে আমি স্কুলে, কারণ স্কুলে আজকে হচ্ছে এ নাম টাঙাবে, মানে হচ্ছে কিরা পাস করবে কিরা ফেল করবে সেটা আজকে দেখিয়ে দেবে, ঠিক আছে, আর কি বলবে দেখিয়ে দিবে। তো তার জন্য আজকে আমার স্কুলে যেতে হবে, দেখতে হবে আমি পাস করেছি কি ফেল করেছি, ঠিক আছে। তারপরে তোমাদের সঙ্গে লাস্টে কিছু কথা শেয়ার করব, ঠিক আছে। তো তোমরা ব্লগটি দেখো। এখন যাবো হচ্ছে আমি পাম্পে, ঠিক আছে। এখন পাম্পে যাবি তো?
হ্যাঁ, পাম্পে যাবো,
তো এখন যাবো হচ্ছে পাম্পে, কারণ গাড়িতে আমরা যে বাইকটা আর কি ভাই যে ভাইয়ের যে বাইকটা, ঠিক আছে, সে বাইকটা এখন তেল নেই, ঠিক আছে।
তেল ভরবো।
তখন পাম্পে যাব, পাম্পের তেল ভরে তারপরে হচ্ছে আমরা যাব স্কুলে। তোমরা ব্লগটি পুরোপুরি দেখতে থাকো আর এনজয় করো, আর সেটা তোমাদের কাছে শেয়ার করছি, কারণ তোমরা হচ্ছে আমার ভালোবাসার মানুষ, ঠিক আছে। তোমাদের কাছে সব কিছু শেয়ার করব, ঠিক আছে, ওই কারণে শেয়ার করছি। তোমরা ব্লগটি দেখো পুরোপুরি। হ্যাঁ,
তো ফাইনালি আমরা চলে এসেছি তেল পাম্পে তেল নিতে। তো এখন তেল নিব, তারপরে হচ্ছে আমরা যাব হচ্ছে স্কুলে। তো তোমরা ব্লগটি দেখো। তারপরে আমাদের গাড়িতে পেট্রোল নেওয়া শেষ। তারপরে ডাইরেক্ট আমরা দুজনে স্কুলে চলে আসলাম। আর এখন স্কুলের ভেতরে যেতে হবে।
তো স্কুলে তো ঢুকে পড়লাম, স্লিপটা কোথায় মারা আছে বুঝতে পারছি না। আমার মন বলছে এই ধারে যে প্লেয়ার আছে, এই ধারে প্লেয়ারই মারা আছে, চলো দেখি। ইমরান, তুমি কি স্কুলে পড়ো?
না,
তাহলে স্কুলে পড়।
মেয়েদের।
তো গাইস আমরা ফাইনালি পেয়ে গেলাম। এখানে স্লিপ মারা আছে কিন্তু এখানে দেখাচ্ছে না। এখানে কোন নাম্বারটা দেখাচ্ছি দেখ তো, কোন নাম্বারটা?
হুম, কত জানো?
দুশো এগারো, দুশো এগারো।
এই তো এই তো।
তো ফাইনালি আমরা পেয়ে গেলাম হচ্ছে দুশো এগারো এসে।
দুশো এগারো।
আর এখানে লেখা আছে দেখো,
এখানে লেখা আছে নিচের মাধ্যমিক সংখ্যা রোল নাম্বার ছাত্রছাত্রীদের আগামী দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা বসার জন্য নির্বাচন হলো। তো আমার রোল হচ্ছে দুশো এগারো।
ওই ব্লগ না করলে হয়
আরে ভাই ভালো আছিস তো? হ্যাঁ, এই আজকে স্কুলে আসলাম হচ্ছে।
তারপরে আমরা স্কুল থেকে বাইরে চলে এসেছি। আর এখন ভাই বলছে চ আমরা চাউমিন খাই, তা আমি বলছি চ যাই। তো তারপরে চাউমিন আমাদের কাছে চলে এসেছে, তো খেয়ে নেই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
Eternity later.
তো ভাই গিয়ে বাইকটা নিয়ে এসেছে, এখন বাড়ির দিকে যাব। তাই তো আমরা স্কুলে রয়েছে, অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাড়ির দিকে তো যেতে হবে, তাই আমরা এখন বাড়ির দিকে যাব। আর এখন বাড়ির দিকে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, চলো বাড়ির দিকে যাই।
তো গাইস তারপর হচ্ছে আমরা হচ্ছে বাইক নিয়ে বাড়ি চলে আসলাম। আর এখন হচ্ছে বাড়ি চলে এসেছে, বাড়ি তো চলে আসলাম। তো আমি বিশ্বাস করতে পারছি না যে আমি হচ্ছে পাশ করবো, আমি এটা কখনো ভাবিনি, কখনো ভেবেছিলাম আমি
না। আর গাইস আমিও ভাবতে পারিনি আমার ভাই পাশ করবে, কারণ সেই পরীক্ষা দিতে দিতে মেয়েদের দিকে তাকাচ্ছিল,
গাইস না এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে।
মেয়েদের দিকে তাকাতে তাকাতে পরীক্ষা দিচ্ছিল, তাও পাশ করলো কিভাবে আমি এটাই বুঝতে পারছি না।
তো
আমার সাদা মনে একটাই প্রশ্ন, ও মেয়েদের দিকে দিকে তাকাতে তাকাতে পরীক্ষা দিয়ে পাশ করলো কিভাবে? তোমরা একটু কমেন্ট করে বলে দাও, বুঝছো গাইস?
তো আমি এটা কখনো ভাবিনি যে আমি পাশ করব। কারণ হচ্ছে তোমাদের একটা গল্প শোনাই, ঠিক আছে। যখন আমার হচ্ছে প্রথম যে টেস্ট পরীক্ষাটা হয়, ঠিক আছে, সেই টেস্ট পরীক্ষাটা আমি দিয়েছিলাম পুরো। টেস্ট পরীক্ষা দেওয়ার পরে আমি হচ্ছে বাইরে চলে যাই আর কি, চেন্নাই চলে যাই। তোমরা যদি video দেখো বুঝতে পারবে আমি হচ্ছে চেন্নাই গিয়েছিলাম কাজে, ঠিক আছে। চেন্নাইয়ে প্রায় দু মাস ছিলাম তো ওখানে, প্রায় দু মাস ওখানে আমি ছিলাম, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে বাড়ি এসেছি, মানে ও চেন্নাই থাকতে থাকতে আমার হঠাৎ করে স্কুলে পরীক্ষা পড়ে যায়, বা না টেস্ট পরীক্ষা পড়ে যায়, ঠিক আছে। কিন্তু আমি আসতে পারি না ওখান থেকে, অনেক দূর চেন্নাই মানে তো বুঝতে পারছো কত দূর চেন্নাই। তো ওই জন্য আমি আসতে পারিনি, টেস্ট পরীক্ষা আমি দিতে পারিনি, ঠিক আছে। তো আমি জানি যে আমার টেস্ট পরীক্ষা আমি স্কুলে আর কি, স্কুলেতে কোনো চেটই আমার ছিল না, ওই জন্য আমি আসতে পারিনি। স্কুলে চেট ছিল, বাড়িতে বলছিল যে আসতে পারবি না সেকালে পরীক্ষা দিতে হবে না, ঠিক আছে। তো ওই জন্য পরীক্ষা দিতে পারিনি। তো এবারে আবার পরীক্ষা, টেস্ট পরীক্ষা মানে তিনটে পরীক্ষায় তোমরা তো জানো, তো মাজার পরীক্ষাটা দেওয়া হয়নি। এবার লাস্ট পরীক্ষা সেই টেস্ট পরীক্ষাটা, সেটা আমি দিয়েছি, ঠিক আছে। এটা বাড়ি এসে একটু পড়াশুনো করেছি হালকা করে, হালকা করে বলতে যখন রাত্রে টাইম পাই তখন আমি পড়েছি। এবার পড়ে তারপরে পড়াশুনো করার পরে পরীক্ষা দিয়েছি, মোটামুটি পরীক্ষা ভালো নাম্বার তুলেছে বলতে পারো, ঠিক আছে, আমরা জানি তো নাম্বার তুলেছি, কিন্তু যে পাশ করবো এটা আমি কখনো ভাবিনি যে আমি পাশ করবো, ঠিক আছে। তো তোমাদের সব কিছু তোমাদের জন্য, ঠিক আছে। আর আমি তোমরা জানো এখন হচ্ছে আমরা আমি কাজ করি হচ্ছে একটা কাঁচের দোকানে, ঠিক আছে, মানে জীবনপুরি কাজ করি, তার সাথে সাথে আবার পড়াশুনো করি, আবার ব্লগ শ্যুট করি, মানে সব রকম টাইম মেনটেন করে আমার ব্লগ শ্যুট করতে হয়। তো তোমাদের ভালোবাসায় আমি অনেক খুশি আজকে, কারণ আমি পাশ করতে পেরেছি, এটাই সব কিছু তোমাদের কাছে। তো পাশ করেছি মানে হচ্ছে এটা না যে আমি পুরো পাশ করেছি, ঠিক আছে। পাশ করেছি মানে হচ্ছে যে আমি এইটাই যে নাম্বার তুলেছি, ঠিক আছে, নাম্বার তুলে পাশ করেছি মানে মাধ্যমিক পরীক্ষায় আমি বসতে পারবো, ঠিক আছে। যারা পাশ করিনি তারা হচ্ছে মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবে না, তো সেটাই আমি পাশ করেছি, ঠিক আছে। মানে ইতে আমি কত খুশি, আর যদি পাশ করি তাহলে তো আরও খুশি, ঠিক আছে। তো সব কিছু তোমাদের কাছে, তোমরা সাপোর্ট করো, video বানিয়ে যাবো, ঠিক আছে, video বানাবো। তোমরা হচ্ছে দোয়া করো আমার জন্য, আমি যেন পাশ করতে পারি। তো সব কিছু তোমাদের জন্যই করছি, video করছি, পাশাপাশি পড়াশুনো করছি, কাজ করছি, সব কিছু তো বুঝতেই পারছো কত কষ্ট করতে হচ্ছে। তো তোমরা সাপোর্ট করো, এটা তোমাদের কাছে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।
Without you, there's no escape. Yeah, without you.